রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমবেত সংগ্রামী ভাইরা, আমরা আজকে মাগরিবের পর থেকে এ পর্যন্ত এলাকার মানুষের মাঝে গণসংযোগ করলাম। আমরা যেটা বলতে চাই, জামাত ইসলামীর পক্ষ থেকে যেটা বলতে চাই, আমরা আমাদের এই মাতৃভূমিকে, আমাদের এই দেশকে, আমাদের এই এলাকাকে আমরা একটা সুন্দর মানবিক দেশ হিসেবে গঠন করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আলোকে ইনসাফের ভিত্তিতে এই দেশটাকে গড়তে চায়। যেই দেশে, এই দেশে যারা অধিবাসী, হিন্দু হোক, মুসলমান হোক, অন্য ধর্মের যে কোনো ধর্মের হোক, তারা সবাই নিরাপদ এবং কল্যাণমূলক জীবনযাপন করবে। এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে কোনো চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাস থাকবে না এবং সবাই একটা নিরাপদ সুন্দর জীবনযাপন করবে।
পিছনে যান, ক্যামেরা।
এটাই আমাদের প্রত্যাশা। এ ব্যাপারে আমরা সকল নাগরিকের এই সমর্থন এবং দোয়া প্রত্যাশা করি, যাতে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুন্দর এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে পারে। এটাই আমাদের সবার কাছে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।